হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে অপকর্ম করার জন্য জুলাইখা একটা নিরিবিলি কামরায় নিয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাম কামরার ভিতরে ঢুকিয়া দেখলেন এই কামরার ভিতরে ইউসুফ জুলেখা দুইজন ছাড়া দুনিয়ার আর কোনো মানুষ নাই। কামরার এক পাশে জুলাইখা কোনো একটা কিছু পর্দা দিয়া ডাকিয়া রাখছে, দেখা যায় না পর্দার আড়ালে কিতা। ইউসুফ জিজ্ঞাসা করলেন জুলাইখাকে, এখানে পর্দা দিয়া কি ডেকে রেখেছ তুমি? জুলাইখায় কয়, আমি যে এই মূর্তিটার পূজা করি মূর্তিটা রেখে রাখছি। ইউসুফ বলেন, তুমি তো এটার পূজা ওই করো, ডাকনের দরকার কি? কয়, এখন আমি তোমার সাথে জিনা করব, কিন্তু যার সামনে মাথা নত করি, যার সাথে কাছে সুখ শান্তি চাই, যার কাছে স্বর্গ চাই, যার কাছে নরকের থেকে মুক্তি চাই, তার সামনে জিনা করতে আমার লজ্জা হয়। এই জন্য মূর্তিটা ডাইকে রাখছি যেন নির্বিঘ্নে তোমার সাথে জিনাটা করতে পারি। ইউসুফ জিজ্ঞাসা করলেন, তোর মূর্তির সামনে যদি আমার সাথে জিনা করস তাহলে কি মূর্তি দেখি লাইব না কিতা? ওনারা কি তা কোন মূর্তি দেখি লাইব? ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, মূর্তিটারে না ডাকিয়া এটার সামনে যদি আমার সাথে জিনা করস তে তোর মূর্তি দেখি লাইব না কিতা? জুলাইখায় কয়, না, এটারে তো ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না। আচ্ছা কথা কইছে নি, ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না। ইউসুফ জিগাইলেন, তাইলে ডাকলে কেনে? কয়, এটা তো না ডাকলেও দেখে না, তে ডাকছ কেনে? কয়, আমার মূর্তি যদিও তার সামনে জিনা করলে দেখে না, কিন্তু কারিগরে যে কারিগরে মূর্তিটা বানাইছে তার চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়া বানাইছে, যেমন বোঝা যায় চাই থাকছে, চোখের মধ্যে কিলাখান ভঙ্গি দিয়া বানাইছে, যেমন বোঝা যায় চাই থাকছে। এই ভঙ্গিটার কারণে এটার সামনে তোমার সাথে জিনা করতে আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম বলেন, এই জুলাইখা, তোর মূর্তির চোখের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না, তারপরও যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, সেই আল্লাহর সামনে তোর সাথে জিনা করলে আমি শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দেব? এত বড় সুযোগ থেকে এত বড় সুযোগ রে ইউসুফ ইউসুফ আলাইহিস সালাম হাতছাড়া করলেন কিসের ভয়ে? শেষ বিচারের ভয়। এই ভয় মানুষের অন্তরে প্রাইমারি স্কুলের লেখাপড়ার দ্বারা সৃষ্টি হয় না, এই ভয় মানুষের অন্তরে হাই স্কুলের লেখাপড়ার দ্বারা সৃষ্টি হয় না, এই ভয় মানুষের অন্তরে কলেজের লেখাপড়ার দ্বারা সৃষ্টি হয় না, এই ভয় মানুষের অন্তরে ভার্সিটির লেখাপড়ার দ্বারা সৃষ্টি হয় না, একমাত্র মাদ্রাসা শিক্ষার দ্বারা সৃষ্টি হয়।
কথাগুলি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনেছেন একটু দয়া করে বলুন, মাদ্রাসা শিক্ষা আর অন্য শিক্ষার মাঝে কোনো বেশ কম আসেনি? কি বেশ কম? অন্য শিক্ষার দ্বারা ডাক্তার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, বিজ্ঞানী হওয়া যায়, দার্শনিক হওয়া যায়, দুর্নীতিমুক্ত হওয়া যায় না। দুর্নীতিমুক্ত সমাজ গড়ার একমাত্র শিক্ষা মাদ্রাসা শিক্ষা। তাই আল্লাহ আপনারারে আমরারে মাদ্রাসা শিক্ষার সাথে জড়িত তাকিয়া দুর্নীতিমুক্ত সমাজ গড়ার, দুনিয়াতে আর আখেরাতে জাহান্নাম থেকে নাজাত পাওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়ার যারা শরীক হইবা সাব হল বাত্তা হৌকা, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ পড়ুকা। দোয়ার বাদে আজান হইব, আজানের বাদে জমাতে হলেই নমাজ ফিরিয়া যাইবা। আর হুজুরে কইছেন আমি খুব অসুস্থ, আমি অসুস্থ অবস্থায় আপনারারে এই এলাকাতে আমার আওয়া হইছে না মনে হয় কোনো সময়, আপনারাও বড় আগ্রহের সাথে আমারে আনছুন কষ্ট করি, এখানে অসুস্থ অবস্থায় সহ্য করেই কথাবার্তা কইছি। এই কারণে মেহরবানি করে দোয়ার পরে আপনারা হকলে যদি মুসাফা করতে চান আর তেল তেল ভরা পানি ভরা চাইন, আমার এখানেই বারোটা বাজি যাইব। আমার অসুস্থ আর অসুস্থ আর সুস্থ হওয়ার উপায় থাকতো নাই। মেহরবানি করিয়া কেউ ফু ফা তেল ভরা পানি ভরা হতা হতা ইটা চাইবা না, আর কেউ মুসাফার চেষ্টা করবে না। যারা নিয়ত আছিল মুসাফা করার, আনা মুসাফায় মুসাফার পুরা সব পাইবা। ঠিক আছে নি যাব? আর যদি কেউ মনে মনে কইন বলে না আমার সোয়াবের দরকার নাই, আপনারা বিপদ ফালানি ওই দরকার, তে হাত বাড়াইবা মুসাফা করবা, কি দেখো। আর যদি কেউ তেল ভরা পানি ভরার এতই টেকা।